যিনাকে না সৃষ্টি করলে পৃথিবীর কোনো কিছু সৃষ্টি করতেন না। তার উম্মত পেরেছি তিনাকে এই সুদূর ভারতবর্ষ। খারাপ লাগে, দুঃখ লাগে যে আমরা দেখেছি বেশিরভাগ জলসা করা ভালো জিনিস, কিন্তু একটা জিনিস খারাপ লাগে কি জানেন? আমি নিজের চোখে এই মসজিদে ইমামতি করতে এসে দেখলাম, যখন এই মাঠে খেলা হয়, ক্রিকেট খেলা হয় বা কিছু খেলাধুলা হয়, মাঠ ভর্তি, মাঠে লোক দেওয়া হয়, জায়গা নেই, এত মাঠ ভর্তি। কেন আমি তো আপনাদেরকে আমি ইমামতি করছি, দেখছি যখন ক্রিকেট খেলা হয় মাঠ ভর্তি লোক, আর যখন জলসা হয় মাঠ খালি। এটাই বড় দুঃখের বিষয়। কেন বলুন তো? আমরা জানি যে জলসা মানে জল শুনবো, কোনো সাহেব কোনো বললে তার ওয়াজ আমরা শুনবো না। কেন ইমাম সাহেব তো বারো মাস বলছে, আর ইমাম সাহেব কি বলবে? ও বাইরে থেকে যে আসবে তিনার বক্তব্যটাই আমরা শুনবো। এই হচ্ছে আমাদের নিয়ত। এটাই তো। আমি আপনি ওয়াজ মানে আওয়াজ, কোরআন আর হাদিস কি বলছে সেটা দেখ। আমাদের মধ্যে কোরআন হাদিস বলেছে তোমরা একে অপরে মহাব্বত করে চলো। আল্লাহ নবী বলে তোমরা ভাই ভাই মিল মহাব্বত করে নাও। আল্লাহ নবী বললেন তোমরা একে অপর অপর ভাইকে মহাব্বত করো। আল্লাহ নবী তোমরা তোমার নিজের জায়গাতে তোমার অপর ভাইকে বাস করতে দাও। আজকে পৃথিবীর জমিনে আমরা যখন বাড়ি করি, আমার বাড়িতে যদি এক ফুট জায়গা যদি আমার অপর ভাই বেশি নিয়ে নেয়, আমরা মারামারি লেগে যাই, অশান্তি লেগে যায়। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, কোনো ভাই যদি কোনো কিছু ভুল করে তার প্রতি উত্তেজনা হয়ে যায়, নেই মহাব্বতটা নেই। আর শরীয়তে আল্লাহ নবী বলেন মহাব্বত করা। হযরতে হামজা উনি একদিন শিকার করতে যান, একটা গভীর জঙ্গলে শিকার করতে যান। হযরতে হামজা যখন ঈমান আনেনি, তখন ঈমান আনেন, আল্লাহ নবীকে মহাব্বত করেন ভাতিজাকে। তো গভীর জঙ্গলে শিকার করতে গেছেন, একটা হরিণকে দেখে নিশানা লাগিয়েছেন, তীর মারবেন হরিণকে দেখে। হরিণটা লাফিয়ে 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 কিছুটা দূরে চলে গেলেন। দূরে যে দাঁড়িয়ে আল্লাহ নবীকে দেখে মহাব্বত করা শিখো গো। আল্লাহ নবীর আখলাকটা নিজের মধ্যে আনার চেষ্টা করো। পৃথিবীর কোনো পীর সাহেবের আখলাকটা এনে কাজ হবে না, পৃথিবীর কোনো হুজুরের আখলাকটা এনে কাজ হবে না। আল্লাহ নবী যে কথা গানা হবে, আল্লাহ নবী গিয়েছেন, হরিণটা।
নিশানা লাগাবার পরে কিছু শিকার করব। হরিণটা কিছুটা লাফিয়ে লাফিয়ে চলে গেলেন। লাফিয়ে লাফিয়ে যাবার পরে হরিণটা আল্লাহর হুকুমে জুবান খুলে যায়। হরিণটা আল্লাহর নবী চাচা হযরত হামজাকে দেখে বলছেন, হযরত হামজা, তুমি যদি শিকার করতে হয় যাও তোমার বাড়িতে গিয়ে শিকার করো। কে বলছেন? একটা গভীর জঙ্গলের জন্তুর হরিণ বলছেন। আল্লাহর হুকুমে জুবান খুলে মহাব্বত করা কেমন শিখলেন দেন, কোনো গল্প নয়, কোনো কাহিনী গল্প বলেনি। আর আমি যা বলছি আপনাকে, আমি জানি আপনাদের চাইতে আমি জ্ঞানী নই। সবচেয়ে পৃথিবীর মধ্যে গুণাগার বান্দা যদি থাকতে হয় আর অজ্ঞানী বান্দা যদি থাকতে হয়, সেটা হচ্ছে আমি। আপনারা হচ্ছে আমার চাইতেও জ্ঞানী। কেন জানেন? আমরা আল্লাহ পাক যেটা আমাকে জ্ঞান অর্জন করিয়েছেন সেটুকুন হরিণটা ওই সময় বলতে লেগেছেন, ও তাকে যে স্বীকার করো। আল্লাহ নবী চাচা ওই সময় দাঁড়িয়ে গেলেন, থেমে গেলেন। উনি চিন্তা করছেন, গভীর জঙ্গলে এক হরিণ এ এত বড় কথা বললেন, কি ব্যাপার? উনি বাড়ি ফিরে আসলেন। বাড়ি ফিরে এসে খবর নিলেন, যে বাড়িতে ফিরে এসে খবর নিলেন কি কেউ আঘাত করেছে? বাড়ির লোক বললেন হ্যাঁ। বললেন কে? বললেন আবু জেহেল। আবু জেহেল কে ছিল? আল্লাহ নবীর চাচা। বললেন আবু জেহেল আঘাত করেছেন। আল্লাহ নবীর চাচা হযরত হামজা ওই সময় কথা গানা শুনে ছুটে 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 আবু জেহেলের বাড়িতে পৌঁছে গেলেন। আবু জেহেল আবু জেহেল বলে ডাক দিতে লেগেছেন, ও ভাই আবু জেহেল, ও ভাই আবু জেহেল, বাইরে আসো, বাইরে আসো, তুমি কি ভাতিজা মুহাম্মদকে আঘাত করেছো? তুমি কি ভাতিজা মুহাম্মদকে মেরেছো? আবু জেহেল বাইরে এসে বলতে লেগেছেন, হ্যাঁ ভাতিজা মুহাম্মদকে মেরেছি, ভাতিজা মুহাম্মদকে আঘাত করেছি। কেন বাইরে কলমার দাওয়াত দিতে লেগেছিলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। ভাতিজা মুহাম্মদ বলে কিনা মূর্তি পুজো করি, ওই মূর্তি পুজো করা যাবে না। কে বলছেন? আল্লাহ নবী বলছেন। বলছেন তিনশো ষাটটা যে মূর্তি পুজো করি ওই মূর্তি পুজো করা যাবে না, আর জিনা করা যাবে না, মদ পান করা যাবে না, গরিবের গরিবের ওপরে অত্যাচার করা যাবে না। আজকে সমাজে আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ নবী যে কথা বলেছিলেন ঠিক সেইগুলো আজকে ঘটছে। দেখবেন, লক্ষ্য করে দেখবেন আজকে ঘটেছে। আমরা আল্লাহ নবীর কথা ভুলে গেছি। সমাজে আমাদের কাছে এখন আলেমদের কথা প্রচলিত, আর যে হক কথা বলবে তার নামে একটা না একটা ঠিক রাস্তা তৈরি করে রেখেছে। আর ইমাম সাহেবরা জীবনে হক কথা বলতে পারবে না। কেন জানেন? সম্পূর্ণ ইমাম সাহেবদেরকে খেন্না করা রয়েছে, পুতুল করা আছে। ইমাম সাহেবদের ফেতনা লাগানো হবে যে ইমাম সাহেব আমার সিলসিলার বাইরে, আমাদের সিলসিলার নয়। এই আমাদের মধ্যে একটা জিনিস তৈরি হয়েছে, সিলসিলা আর চার ইমাম। আচ্ছা বলুন, আল্লাহ নবী যখন ছিলেন, দিন প্রচার করতেন, তখন কি এই সিলসিলা চার ইমাম ছিলেন?
এই আস্তে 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 কথা। হুজুর আপনি বলবেন? হ্যাঁ হ্যাঁ একটুখানি বলে দিন। হ্যাঁ, আল্লাহ নবী যখন ছিলেন, শুনে রাখুন, আল্লাহ নবী যখন হায়াতে ছিলেন, যখন দিনের কোনো পীরজাদা ছিল নেই, আল্লাহ নবী যখন হায়াতে ছিলেন তখন কোনো হুজুর ছিল নি, তখন আমাদের মতন মুফতি সাহেব বেরোয়নি এই মশলা দিবার তারে। আর আজকের সমাজে দেখুন মশলা দেখুন, রাস্তাঘাটে চায়ের দোকানে ছয় লাভ হচ্ছে। কে দিচ্ছে? সাধারণ মানুষ। কি মশলা? না আমাদের ইমাম সাহেব এই কথা বলেছে, ইমাম সাহেব সম্পূর্ণ ভুল বলল, ইমাম সাহেব কথাটা ভুল বলল। আচ্ছা, ইমাম সাহেব যখন মশলাটা দিল, আপনার করণীয় ছিল ইমাম সাহেবকে যে পার্সোনাল জিজ্ঞাসা করা যে হুজুর কোন হাদিস থেকে পেলেন এই কথাটা বললেন। আজকের সমাজে আল্লাহ নবী আমাদের শিক্ষা দিলেন, বললেন তোমরা একে অপরে মহাব্বত করো, ভাই ভাইয়ের সঙ্গে মিল মহাব্বত করে থাকো। আর আজকের সমাজে মসজিদের নামাজি দশটা দশ রকমের, আর ইমাম সাহেব একরকম, মুয়াজ্জিন একরকম, বারোটা মানুষ বারো রকম। প্রমাণ দেখুন, আল্লাহ নবীর চাচা আবু জেহেলের কাছে গেলেন, বললেন ভাই আবু জেহেল, তুমি কি ভাতিজা মোহাম্মদকে আঘাত করেছো? বললেন হ্যাঁ আঘাত করেছি। কেন? না মক্কার জমিনে উনি হকের প্রতি দাওয়াত দিচ্ছেন, উনি কেন দাওয়াত দেবেন? আমি আবু জেহেল ওই জন্য ভাতিজা মোহাম্মদকে আঘাত করেছি। তো আঘাত করলেন, কথাখানা শুনে আল্লাহ নবীর চাচা হযরত হামজা সঙ্গে সঙ্গে আবু জেহেলকে পাল্টা আঘাত করলেন। কাকে? আবু জেহেলকে আঘাত করে বাড়ি ফিরলেন। এসে দেখছেন ভাতিজা মোহাম্মদ কাঁদছে নামাজের পাটিতে বসে, আবু জেহেলের তারা দোয়া করছেন। ভাতিজা মোহাম্মদকে বলছেন, ভাতিজা মোহাম্মদ তুমি কাঁদো না, আমি তোমার চাচা আছি। মক্কার জমিনে এমন কোনো মানুষ জন্মই নেই যে তোমাকে আঘাত করে চলে যাবে। ভাতিজা মোহাম্মদ তখন বলছেন কি করেছেন? বলছেন আমি আবু জেহেলকে আঘাত করেছি। আর আল্লাহ নবীর আখলাক চরিত্র কেমন ছিলেন শুনুন। ভাতিজা মোহাম্মদকে বলছেন হযরত হামজা আল্লাহ নবীর চাচা, বললো তোমাকে যেমন আঘাত করেছে আমি তেমন আবু জেহেলকে আঘাত করেছি। আল্লাহ নবী তখন বলছেন চাচা আমি বড় কষ্ট পেলাম, আমি বড় দুঃখ পেলাম। কে বললেন? নবী বলছেন, বলছেন আবু জেহেল আমাকে মেরেছে, আমি দুঃখ পাইনি। আপনি যে আবু জেহেল ইসলামকে নিয়ে এক শ্রেণীর মানুষরা ব্যবসা করে বেড়াচ্ছে, ইসলামকে নিয়ে এক শ্রেণীর মানুষরা ব্যবসা করছেন, আর তার সঙ্গে আমরা সাধারণ মানুষ সাথ দিয়ে তাকে কে উৎসাহ দিয়ে তাকে একটা জায়গায় বসানো হচ্ছে। এই ইসলাম যারা ব্যবসা করছেন তাদেরকে বুঝতে হবে কারা। আল্লাহ নবী থাকাকালীন আমি নিজের চোখে দেখে এলাম মক্কার জমিনে মসজিদে নববীর পাশে রিয়াজুল জান্নাত, রিয়াজুল জান্নাত আছে, সাহাবা হুজুরা শুয়ে রয়েছেন।
সাহাবা হুজুরা শুয়ে রয়েছেন। যেটি বলেন বলছেন কেন একই কথা বারবার, শুনুন, হক কথা বলে যেতে হবে, তাতে আপনার রাগ হোক আর না হোক। যে সাহাবারা ইসলামের দ্বারা শহীদ হয়ে গেলেন, যে সাহাবারা নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে লড়লেন, সেই সাহাবাদের কবরে একটা চাদর দেখতে পেলাম না। সতেরো দিন মক্কার জমিনে ছিলাম আমি, মদিনা শরীফে সাত দিন, এই মদিনা শরীফে ন দিন, আর মক্কাতে ছিলাম সাত দিন। আমি ঘুরলাম, ঘুরে ঘুরে শুধু আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম যে সাহাবা হুজুরদের কবরে চাদর আছে কিনা, ফুল আছে কিনা, আল্লাহ নবীর কবরে চাদর আছে কিনা, ফুল আছে কিনা। আর যদি বলেন আমি কেন বারবার বলি, মসজিদেও বলি, আমার কথা শুনে আপনার রাগ হলো কিনা আর আমার দেখার দরকার নেই। আমি এই জায়গাতে বসেছি নবিয়ানা মেম্বার, এই জায়গায় আপনি বসান নেন, এই জায়গায় বসেছেন আমার আল্লাহ পাক, আর এই জায়গা থেকে নামাবেন আমার আল্লাহ পাক। পৃথিবীর কোনো মানুষের গুলামি করলে হবে না, আর ওয়াজের দাওয়াতে ওয়াজ করলে হবে না। প্রথমেই বলেছি ওয়াজ মানে আওয়াজ, আর মিলাদ মানে জন্মদিন, মিলাদ মানে জন্মদিন। যদি বলেন কেন, আমি আপনাকে প্রমাণ দিয়ে যাচ্ছি। আল্লাহ নবী দিনের আওয়াজ করেছেন, মসজিদে নববীতে বসে বসে সাহাবা হুজুরকে বলতেন পরস্পর পরস্পর ইসলাম কি হবে বলে গেছেন। আজকে বলুন, এক শ্রেণীর মানুষেরা এমন মানুষকে অন্ধ ভক্ত তৈরি করেছে যে পীর সাহেব যেটা বলছে সেটাই ঠিক, সেটাই ঠিক, আর কুরআন হাদিস যেটা বলছে সম্পূর্ণ ভুল। যদি বলেন কেন, আল্লাহ নবী যেভাবে ইবাদত করলেন সেইভাবে আমরা ইবাদত করছি না, আমরা করছি দুনিয়ার মানুষকে দেখে ইবাদত। আমার ইমাম সাহেব বলেছে এইভাবে নামাজ পড়ার কথা, আমি পড়বো। আমার পীর সাহেব বলেছে এইভাবে নামাজ পড়ার কথা, আমি পড়বো। আল্লাহ নবী যে কিতাবে বললেন যে কথা, সেটা আউট হয়ে গেলেন। তাহলে সম্পূর্ণ বুঝে যাচ্ছে ইসলামটা নবীর তৈরি নয়। ইসলামটা যে অল কমপ্লিট করে গেলেন, আমার আপনার নবী বলে গেলেন আনা খাতেমুন নবী, আমি নবী আসার পর আর কোনো নবী আসবে না আমি চলে যাবার পরে। ইসলাম কমপ্লিট করে দিয়ে গেলেন, বললেন দুটো জিনিস রেখেছি, কুরআন আর হাদিস। আর সেইখানে এখন পাওয়া যাচ্ছে বড় বড় মুফতি সাহেব, ইমাম সাহেব, মৌলভী সাহেব, এদের কথাই শেষ কথা। তাহলে বলুন, আমাদের কথাই যদি শেষ কথা হয় তাহলে কুরআন হাদিস মিথ্যা তো? কুরআন হাদিস তো মিথ্যা গো। যেটি যেটি বক্তাদের কথাই শেষ কথা হলো তাহলে কুরআন হাদিস মিথ্যা। আল্লাহ নবী বললেন মহাব্বতের কথা। আজকে মসজিদে ঈশার নামাজ আদায় করলাম, ঈশার নামাজ পড়ে একটা ভাই ভুল করেছে, মসজিদ থেকে বাইরে আমরা কেন চেঁচামেচি লেগে গেলাম। মসজিদে কিছু কথা আলোচনা হচ্ছে, তিনিও কথা করতে করতে কি করলাম, আমরা একটা অশান্তি লাগিয়ে দিলাম। আল্লাহর ঘর মসজিদ, একবার খেয়াল করবেন, পৃথিবীর জমিনে আপনি একটা সোনার দোকান করেছেন, সেই সোনার দোকানে চুরি হয়ে যাবে ভয়ে ভয়ে আপনি ক্যামেরা লাগিয়েছেন। কেন চুরি হয়ে যাবে ভয়ে ক্যামেরা লাগিয়েছেন, দেখবেন কে চুরি করলো না করলো। আর আল্লাহ যে সিসিটিভি ক্যামেরা দুটো লাগিয়ে রেখেছে সেইটা একবারও খেয়াল করিনি। হক কথা বলছি না, হককে চেপে রেখেছি, বাতিলকে আমরা বড় করে দিচ্ছি, মাথার তাজ করে দিচ্ছি। আজকে মিথ্যার দুনিয়া, আজকে মিথ্যার ইসলাম, ইসলামকে সম্পূর্ণ মিথ্যাভাবে চালানো হচ্ছে। আর ইসলামকে যারা হকের প্রতি চালাতে চাইছে তাদেরকে দাবিয়ে দেওয়া হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে বাড়িতে বসিয়ে দেওয়া হয়েছে। আর যারা মিথ্যা বলে, গল্প বলে, কাহিনী বলে ইসলামকে চালাবে তাদেরকে সমাজে প্রচলিত করা হয়েছে। তাদের বাজেট কত আছে? তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার। আর যারা হকের প্রতি দাওয়াত দিতে চাইছে বিনা পয়সায়, তাদেরকে বন্ধ করে বসিয়ে দেওয়া হয়েছে, চলবে না তাদের দাওয়াত। কেন? তারা সম্পূর্ণ ভুল বলছে, তারা আমাদের সিলসিলার বিরুদ্ধে বলছে। আলা হযরত মুজাদ্দেদে জামান ফুরফুরার জমিনে এসেছিলেন, উনি দিনের মেহনত করেছেন, উনার পাঁচ আওলাদ দিনের মেহনত করেছেন। কিভাবে দিনের মেহনত করেছে জানেন? উনার ওসিলা নামা আছে, পড়বেন। দাদা হুজুরের কিতাব আছে, উনার জীবন কাহিনী পড়লে বুঝতে পারবেন। আমাদের কোনো ওই বক্তাদের মুখের কথা শুনবেন না। দাদা হুজুরের পাঁচ আওলাদ দিনের মেহনত, আপনি বলুন মুজাদ্দেদে জামানের কথা বলুন, উনার পাঁচ আওলাদদের কথা বলুন, আমরা বলছি ফুরফুরা শরীফ জিন্দাবাদ।
এসে যাচ্ছে এখানে দেখুন।
হ্যাঁ, যে কথা আলোচনা করছিলাম, বক্তা এসে গেছেন। আমি যে আলোচনা করলাম, আলোচনার মধ্যে যেটি আমার ভুল ত্রুটি হয় আমি গুণাগারের তারে মাফ করবেন, আমি গুণাগার তারে দোয়া করবেন। আর যেটি মনে হয় যে আমি কিছু কোরআন হাদিস ভুল বলছি, আমার কাছে আপনারা যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর যেটি বলেন আমার পীর সাহেবের কাছে যেতে, আমি আমাদের চ্যালেঞ্জের সঙ্গে বললাম, আপনার যে পীর সাহেব তার কাছে আমায় নিয়ে যাবেন, আমি যাব, আমি প্রমাণ করে দেবো কবরে ফুল চিনির চাদর দেওয়া সেরেক গুনাহ, করছর গুনাহ। আমি প্রমাণ করে দেবো আপনাদেরকে, সাহাবা হুজুরদের কবরে একটা চাদর দেখতে পাইনি। আমি প্রমাণ করে দেবো আল্লাহ নবীর মাজারে রওজাতে কোনো দিনের তার আমি একটা চাদর দেখতে পাইনি। আমি সতেরো দিন ছিলাম। চলেছেন পাঁচ আওলাদ যেভাবে চলেছেন সেইভাবে চলার চেষ্টা করুন। মহাপুরুষ আল্লাহ রে লিয়ে মাকি ও মাকাম তোমার লিয়ে নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী চুনি ও চুনা হাজর আযা তোমার লিয়ে তোমার লিয়ে আর আজিম তোমার লিয়ে মদিনা মক্কা তোমার লিয়ে নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী আল্লাহুম্মা সাল্লি আলা। কে বসবেন আপনি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমি গুনাহগার যে আলোচনা করলাম, আমার কথা থেকে কেউ দুঃখ পাবেন না। আমি আপনাদেরকে হাত জোর করে বলবো, আমরা খুব ফেরত জামানায় এসে পড়েছি। একে অপরের দিন শিক্ষা করার চেষ্টা করুন আর সঠিকটা জানার চেষ্টা করুন। কোনো আমাদের মধ্যে মৌলভী সাহেব, মুফতি সাহেব, মুফতি সাহেব কারোর কথা শুনবেন না। কুরআন হাদিস দেখুন, আলেম ওলামাদের কাছে যান, জানকারি নেন যেটা সত্যি কি মিথ্যা। আমাদের মুফতি সাহেবদের এই ফকটিয়া ধান্দা, মানে পয়সা নিয়ে ইনকাম করে ঘর চলে যাবো, আমার বিবি বাচ্চা সুখে থাকবে, এরকম অন্ধভক্ত হবেন না। কুরআন হাদিস দেখুন, আলেম ওলামার কাছে বসুন, জানকারি নিন, একে অপরে মহব্বত করুন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েননি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। যারা তাকবীর, নারায়ে তাকবীর।
তাতে করে মজলিসের যে সওয়াব, যে ফায়দা, সেটা আমরা প্রত্যেকে পেয়ে যাব। না, একটা যদি খারাপ কথা বলা হয় এখনই মান সম্মানে লেগে যায়, পেস্টিজে লেগে যায়। তা যাই হোক, পেস্টিজে লেগে যাওয়ার আগে, মান সম্মানে লাগার আগে যে মজলিসটাকে বানিয়েছি সেই মজলিসে এসে বসার জন্য তৈরি হই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর মানুষ নাও আসে, এই কমিটির যে কটা কমিটির মানুষ আছে তাদের বাড়ির ছেলেপুলেগুলো এসে মজলিসে বসে যায়, মজলিসটা কিন্তু ভরে যায়। তাই আজ জলসা লাগিয়েছি না কবরস্থান বানিয়েছি? তা আমাকে যখন আমার ভালোর জন্য আমার ভালো কাজ করানো হয়েছে, আপনারাও ভালো পাবেন বলে, তো এইটুকু একটু ভেবে আপনারাও একটু চিন্তা ভাবনা নেন। চিন্তা ভাবনা দেরি করলে অনেক দেরি হয়ে যাবে। এই যে আজকে দিনটা ফিরে আসবে না আর, যে সময়টা আস্তে আস্তে পার হয়ে যাচ্ছে, সময় ফিরে আসবে না, ফিরে আসার নয়। দুনিয়া সৃষ্টি থেকে নিয়ে আজ পর্যন্ত বহু মানুষ দুনিয়াতে এসছে। এই মজলিসটাই, এই জালসাটাই নাজাতের বাহানা হয়ে যাবে আমাদের জন্য। তাই দয়া করে, অনুগ্রহ করে, বিশেষ করে কমিটির মানুষগুলো আপনারা একটু খেয়াল করে, যে মানুষগুলো ঘোরাফেরা করছে এখনো, দয়া করে মানুষগুলোকে মজলিসে বসান। এক্ষুনি আপনারা যে বাইরে থেকে একটা বক্তাকে দাওয়াত করেছেন, সেই বক্তা যিনি আসবেন, এসে যদি মজলিসটাকে দেখে, আপনাদের নাম করার জায়গায়, সুনাম করার জায়গায় কি নাম করে যাবে সেটা আল্লাহ জানে। যাই হোক, একটু খেয়াল করুন, জলসা লাগিয়েছি, মজলিসকে ভরাতে হবে, বক্তাদের কথাও শুনতে হবে। আর জলসার লাগানোর উদ্দেশ্য হচ্ছে আমরা কিছু শেখার জন্য এই মজলিসগুলোকে বানাই। আমরা যে শিখবো কিছু, কিভাবে শিখবো? বক্তা যে বলবে, কি বলবে, কাকে বলবে? তা যাই হোক, আমার দশ মিনিট টাইমের জায়গায় পার হয়ে গেছে টাইম, আমি নেমে যাব। নামার আগে তবুও কয়েকটা মিনিট দুটো একটা কথা বলি। আমরা সব জানি, জ্ঞানবান মানুষ, শিক্ষিত মানুষ। আজ আপনাদের পাড়ার ইমাম এর আগে ছিলেন, যে কথাগুলো বলেছে একটু যদি ভাবি কথাগুলো খারাপের দিকে যাবে না। তা কারণ এক্ষুনি যদি আমাদের মধ্যে কেউ ইন্তেকাল হয়ে যায়, বাপ মা ছেলে পুলে ভাই বোন চাচা চাচি, এই ইমাম সাহেবটাকে ডাকতে হবে জানাজা পড়াবার জন্য, জিজ্ঞাসা করতে হবে গোসলটা কিভাবে হবে, একবার আসুন, জানাজাটা হয়তো আপনাকেই পড়াতে হবে, চলুন কবরটা কিভাবে খুলবো, কতটা কি করতে হবে, কাফনটা কিভাবে পড়াতে হবে, কিভাবে কাটতে হবে, সবটা ভেবে চিনতে আমরা কাজগুলো করি, সব বুঝি, তবুও বলতে ইচ্ছা যায় না, তবুও মনে করাবার জন্য বলা যে ইমাম সাহেবরা, আমরা যদি পাড়ায় যে ইমাম সাহেবগুলো রয়েছে, যাদের পিছনে নামাজ পড়ি, যাদেরকে নিয়ে আমরা জানাজা পড়াই, যাদেরকে নিয়ে মা বাপের সর্বস্বানী করি, যদি তাদের কথাগুলো ভালো যদি না লাগে, তাদেরকে যদি সম্মান না করতে পারি, তাহলে ফায়দা কিছু কিন্তু নাই। আখেরাতটা কোথায় যাবে নিজেরা একটু ভেবে নিলেই পাওয়া যাবে। ইচ্ছা ছিল অনেক কিছু হাদিস কোরআন থেকেই নতুন দুটো একটা কথা বলবো, কিন্তু সে সুযোগ পাড়ার মানুষ দিতে চায় না। যাই হোক, মানে আমরা জলসা শুনে শুনে আমাদের পজিশন এমন একটা পৌঁছে গেছে, আমরা আল্লাহ আমাদেরকে এমনই বানিয়ে দিয়েছে, হালেম আলেম হাফেজ মৌলানা মুফতি আমাদের কাছে কিছু ব্যাপার না। ইমাম সাহেব তো কি, ইমাম সাহেব আলেম হাফেজ মৌলানা এরা যা জানে তার থেকেও আমরা বেশি জানি। তার কারণ বিজ্ঞান কম্পিউটার হাতে তুলে দিয়েছে, মোবাইল হাতে তুলে দিয়েছে, মোবাইলের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারছি, তো যার জন্য হয়তো এই মজলিসটা ভালো লাগে না। তা যাই হোক, বক্তারা রয়েছেন, কিছু কেমন কথাবার্তা তাদের সাথে শোনার চেষ্টা করি, শেখার চেষ্টা করি, শিখে নিয়ে আমল করার চেষ্টা করি। যে এই শোনা শুনে নিয়ে শিখে আমল করাটাই হয়তো আজকের দিনটাকে কেন্দ্র করে আমার নাজাতের বাহানা তৈরি হয়ে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেককে ভালো কাজ করার, ভালো কাজ মানে ভালো কথা শোনার তৌফিক দান করুন। বলি সকলে বলি একবার আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ পড়ি একবার আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আর মাঠ আমি ঘুরতে ঘুরতে আমি থাকাওয়াট অবস্থায় যখন পড়ে গেলাম, আয় আল্লাহ, না জানি তোমার মাঠটা কত বড়। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ডেকে বলেছিল, এ জিবরাইল, জমিন থেকে মাথাটা একটু তোলো, আমি আল্লাহর দিকে তাকাবো। জিবরাইল আলাইহিস সালাম মাথাটা তুলে বলেছিল, আমার রব, আমি আপনার কাছে জানতে চাই, আমার মনে বড় বেদনা, আমাকে যে ছয় শত ডানা দিয়েছো, শক্তি দিয়েছো, আর এই ছয় শত ডানা দিয়ে তোমার এই মাজিদ নামক মাঠে তুমি যে স্টেজ কায়েম করেছো, তোমার জান্নাতি বান্দা বান্দিরা যারা আসবে, এই মাজিদ নামক মাঠে আমার ছয় শত ডানা আমি কত পরিমাণ ঘুরতে পারলাম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলে, ও জিবরাইল, তোমার যে ছয় শত ডানা দিয়েছি, এ ছয় শত ডানা দিয়ে তুমি যে মাজিদ নামক জান্নাতের বাগানের মাঠটা ঘুরলে, এই মাজিদ নামক জান্নাতের মাঠের জাররা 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 থেকে জাররা পরিমাণ।
জনাব মাওলানা সাহেব তিনি তশরিফ রাখবেন। তার আগে আমরা সকলে দয়া নবীর ওপরে সকলে সালামের নাজরানা একবার পড়ে নেই, তারপরে অল্প সময়ে দয়া।
طلع البدر علينا من ثنية البداع وجبات شكر علينا ما دعا لله هدى.
কামা মদিনায় নবী কাঁদিলে হাজার মানিক, হাসিলে মুক্তা ঝরে। ও দাদা পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি, আমরা যাব মদিনা। ও দয়াল না, ও দয়াল মুর্শিদ সাক্ষাৎ। আল্লাহ নবী বলেছেন দশ প্রকার আল্লাহ, দশটা আল্লাহ রহমত বর্ষণ হবে। আর এক হাদিস পাকে আল্লাহ নবী বলেছেন দশ প্রকার মর্যাদা, ইজ্জত, সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেবেন। আর এক হাদিস পাকের মধ্যে আল্লাহ নবী বলেছেন বৃদ্ধি করে দেবেন। আর এক হাদিস পাকের মধ্যে আল্লাহ নবী বলেছেন দশটা আল্লাহ জান কর, দশটা আল্লাহ জান করবেন কি করবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। হযরত আবু বকর তাই না দেখে সাহাবীরা হতবাক। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার পরিষ্কার ইমানদার আল্লাহওয়ালা বাবাজিরা ভাইরা, আমি এসেছি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন চার তারিখ রাত বসে আল্লাহর ইবাদত করবে। মুসলমানের কত অজুহাত, কেমন করে আল্লাহকে পাবেন, নবীকে পাবেন, কবরে পাবেন, হাসরে পাবেন, পুলসিরাতে পাবেন, মওতে পাবেন। অত সহজ নয় বাবাজি। কষ্ট না করলে কি বিনা কষ্টে কেউ আপনার পারিশ্রমিক দেবে? একটা রাত বেহেশতের বাগান, জান্নাতের বাগানের মজলিস কায়েম করেছেন, যিনি চল্লিশটা বছর ফাঁকা ময়দানে গাছের গোড়ায়, পাহাড়ের উপরে, পাহাড়ের চূড়ায়, পাহাড়ের গুহায় বসে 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 আল্লাহর ইবাদত করে, বান্দেগি করে, আল্লাহকে খুশি করে, আমার নবী পাকের দিদার হাসিল করে। তার সময় আমি যদি করে নিই।